হ্যালো গাইস, আজকের ভিডিওটা আমি কিন্তু রান্না বান্না থেকেই শুরু করলাম। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কষা কষা মাংস হচ্ছে, তো দেখতেই পাবে আজকে কি রান্না হবে। চলো রান্নাটা করে নিই।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এই SONA চ্যানেলের একটা ভিডিও ছিল, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বাজে 11টা সকাল। তো এখন রান্না করছি, দেখছো ঘাম পড়ছে টপ টপ করে। আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। কারেন্ট ছিল না বলে ফোনে আমার চার্জ ছিল না, ওই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন রান্না করতে করতে ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। দেখো পুরো ঘেমে দেখতে পাচ্ছ কেমন গরম। তো কিছু করার নেই, রান্না বান্না তো করতে হবে, খেতেও হবে। তা বোন অনেকটাই কাজ করে রেখেছে, আর আমি শুধু বিরিয়ানিটা বানাচ্ছি। বোন বললো যে আমি সব কিছু কেটে করে রাখি, আর তুই বিরিয়ানিটা কর। এই দেখো করছি, এদিকে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো আমি পেঁয়াজের ভেস্তাটা কি ভাজছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ধরে রাখো।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পেঁয়াজের ভেস্তাটা কিন্তু আমি ভাজছি, তারপরে খেতে বসবো পান্তা ভাত। ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি কিন্তু খেতে বসে গেছি পান্তা ভাত, আলু ভাজা করে সবাই মিলে কিন্তু পান্তা ভাত খেয়ে নিচ্ছি। আর এতটাই গরম ছিল, সবাই কিন্তু ঘরে খাচ্ছে। আমি বললাম না, আমি তো ঘেমেই গেছি, আমি এই রান্নাঘরে খেয়ে নিই, রান্নাঘরে খেতে খেতে রান্নাটাও সেরে নেব। তো মা দোকান থেকে একটু পরে আসবে, তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
ফ্রেন্ড তখন তো দেখতেই পেলে বসে বসে পান্তা ভাত খাচ্ছিলাম, আলু ভাজা করেছিল তাই পান্তা ভাতটা খেয়ে নিলাম সবাই মিলে। তারপরে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তা বোন কাটাকুটিগুলো সব কিছু করে দিয়েছে, আর মা দোকান থেকে এখন আসলো, আমি দেখো রান্নাটা বসিয়েও দিয়েছি। তো চলো রান্না বান্নাটা করে নিই। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক
গুড মর্নিং ফ্রেন্ড, এটা কিন্তু পরের দিন সকালের আর কি ভিডিও। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু গাড়িতে করে কোনো একটা জায়গায় যাচ্ছি। আর দেখো আমার মা কীভাবে বসে আছে, মনটা এত খারাপ। কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো। ফ্রেন্ড দেখতেই পেলে যে আমরা গাড়ির মধ্যে কীভাবে বসে আছি আর কোথায় যাচ্ছি জানো তো? আমরা কিন্তু আজকে মহারাষ্ট্রে যাচ্ছি। মানে তোমাদের সঙ্গে কি শেয়ার করব আর কি না করব, বাড়িতে সেরকম পরিস্থিতি ছিল না তোমাদের সঙ্গে যে আসতে শেয়ার করব। হঠাৎ করে তো দাদাভাই 2টোর সময় রাতে ফোন করে বলল যে 3টের সময় গাড়ি আছে, তোমাদের কিন্তু সকাল সকাল বেরোতে হবে। তখন তোমরা ভাবতে পারছো আমাদের মনোবৃত্তিটা কেমন ছিল, যে কোনো কিছু রেডি নেই, আর একটা কোনো মানে যাবো যে কাউকে বলা নেই, কিছু গুছানো নেই, মানে মনের উপর কতটা চাপ পড়েছিল। তার জন্য তোমাদের সঙ্গে বাড়িতে কিচ্ছু শেয়ার করিনি, গোছগাছ বলো যাই বলো কিছু শেয়ার করিনি, যেমন ছিলাম তেমনভাবেই কিন্তু আমরা চলে এসেছি। তার জন্য কিন্তু দেখো আমার মা কিন্তু গাড়ির মধ্যে এরকম মনমরা করে বসে আছে। তো আর কি করবো বলো, কিছু করার নেই, এখানে যেহেতু আসতেই হবে। আর একটু সমস্যা ছিল, তার জন্যই কিন্তু কাউকে কিছু বলতে পারিনি, হঠাৎ করে চলে আসলাম। তো চলো এখন কিন্তু স্টেশনে যাব। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি। আর দেখো আমরা যেহেতু বাড়ি থেকে কিছু খেয়ে বেরাইনি, তার জন্য কিন্তু গাড়িতে সবাই মিলে খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর তরি কী খাচ্ছে জানো? ও জল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছে। তো আমি এখানে বলছিলাম এটা কি তোর বাড়ি, তুই যেমন করে ভাত খাচ্ছিস? বলছে ট্রেনে তো এখন কেউ নেই, আমি এভাবে খেয়ে নিই। আর এদিকে দেখো আমি কিন্তু আমার মায়ের কাছে ভাত খাচ্ছি। মানে কি বলবো, দেখো, দেখতে পাচ্ছ? মানে আর কবে খাবো মায়ের হাতের ভাত তো তা জানি না। তো আমরা যখন মানে চলে যাব, যাওয়ার সময় যখন গাড়িটা ছাড়বে সেই সময় আর ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না আমাদের। তো মার সামনে একটু শক্ত হয়েই ছিলাম, কারণ মার শরীরটা প্রচণ্ড খারাপ। বাবা মারা যাওয়ার পরে আমার মা পুরো একদম ভেঙে পড়েছিল, তো তার জন্য মার সামনে পুরো শক্ত হয়ে থাকি। আর মাকে এটাই বলেছি, একদম কান্নাকাটি করবা না, এই প্রতি বছরই আমি আসবো যাবো, আর এরকম কান্নাকাটি করলে আমারও আমার গাড়ির মধ্যে কিন্তু শরীর খারাপ করবে। তার জন্য কিন্তু আমার মাও শক্ত হয়েছিল, কিন্তু যখন গাড়ির থেকে নেমে গেছে তখন কিন্তু আমার মার মানে থেমে থাকতে পারেনি। কিন্তু তখন আর বলো ভিডিও করার মতো কি পরিস্থিতি থাকে? তো গাড়ি ছেড়ে দিয়েছে, সবাই চলেও গেছে। আর আমরা কিন্তু দেখো এখানে বসে বসে কিন্তু দেখো খেয়ে নিচ্ছি। এখান থেকে দুটো মানে চপ কিনেছিলাম, দেখতে পাচ্ছ চপ খাচ্ছি। আর তরি কিন্তু ওখানে চামচ দিয়ে ও কী খাচ্ছিল আমার ঠিক খেয়াল নেই, যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি আমার অতটা মনে নেই। তো চলো পরে আবার আসছি। ফ্রেন্ড, মা তো চলে গেল, মার সামনে তো আর কান্নাকাটি করতে পারিনি, কিন্তু এত কষ্ট হচ্ছিল মানে কি বলবো। তো গাড়ির মধ্যে যখন তরি শুয়ে পড়েছিল তখন মানে আমি নিজে একা একা শুয়ে আর মানে সামলাতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে যে মানে যেখানে বড় হয়েছি কোনোদিন তাদের ছেড়ে কোনোদিন থাকিনি, এখন তাদের ছেড়ে আমার থাকতে হচ্ছে, তো কিছু করার নেই।
গুড মর্নিং ফ্রেন্ড, দেখো বাড়িতে কিন্তু চলে এসেছি। তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে রাত তো তখন কটা বাজে, প্রায় 12:30 একটা বাজে তখন আমরা জলগাঁওতে এসেছি। তো ওখান থেকে তারপরে বাড়িতে আসলাম, রাতে কিছু শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে সকাল। তো চলো এখন রান্না বান্না শুরু করবো। ঘুমের থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে তরিকে ম্যাগি করে দিলাম। আর এখন হচ্ছে রান্না বসাবো। কী কী রান্না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর বাজারেও গিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে খুব বৃষ্টি পড়ছিল, তাই ফোনটা বার করতে পারিনি। তো চলো, খুব বাইরের থেকে কচুর শাক এনেছিলাম, এই কচুর শাকটা কেটে রেখেছিলাম রাতে, দেখতে পাচ্ছ? কচুর শাক করবো। আমি দেখো কলা নিয়ে এসছে আমার জন্য, দেখো কতগুলো কলা নিয়ে এসছে। দেখো আপেল, দেখো আম, এই তিনটে আম 100 টাকা, দেখতে পাচ্ছ? ফ্রেন্ড তোমাদের সঙ্গে শেয়ার করলাম আম কলা সব কিছু শেয়ার করলাম। আর দেখো এই লিচু শেয়ার করছি তোমাদের সঙ্গে। কেন শেয়ার করছি জানো তো? এখানে এই লিচু 400 টাকা কেজি। তো তোমাদের দাদা ভাই এই লিচুটা নিয়ে এসছে, 500 গ্রাম লিচু নিয়ে এসেছিলো 200 টাকা দিয়ে। তো আমি ভেবেছিলাম বাড়ির থেকে অনেক কিছু নিয়ে আসবো, কিন্তু যেহেতু আমার হঠাৎ করে টিকিটটা হয়ে গেছে, একটু প্রবলেম ছিল তার জন্য টিকিটটা হয়ে গেছে, ওই জন্য আমি কোনো কিছু আনতেও পারিনি, কিছু কিনতেও পারিনি। মানে বুঝতেই পারছো যে তৎকাল টিকিট কাটলে পরে একটু সময় পাওয়া যায় না।
তো ওর জন্য আমি কিচ্ছু আনতে পারিনি, শুধু ওই টুকটাক বাড়ির যে সবজিগুলো নিয়ে এসেছিলাম আর মিষ্টি নিয়ে এসেছিলাম, আর কিচ্ছু আনতে পারিনি। তো দাদাভাইয়ের জন্য ভেবেছিলাম অনেক কিছু আনবো, কিন্তু কী করবো, কিছু করার নেই। আর যেহেতু একাই এসেছি আর অত কিছু নিয়ে আমার আসতেও পারবো না, তবুও যদি সময় পেতাম তাহলে অনেক কিছুই আনতে পারতাম, যতটুকু পেরেছি এনেছি। তো চলো রান্নাবান্নাটা করে নিই। আর তোমাদের সঙ্গে লিচুটা এই জন্য শেয়ার করলাম, দেখো ওখানকার লিচু কত সুন্দর, এখানকার লিচু দেখছো কীরকম, কী বলতো ওই বলে না পশ্চিমবাংলার থেকে ঠেলা খেয়ে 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 এই মহারাষ্ট্রে এসে পৌঁছায়, 100 টাকার লিচু তো 400 টাকায় বিক্রি করে। তো কিছু করার নেই, খেতে গেলে কিনতেই হবে। তো কালকে তো দাদাভাই বললো চলো যাই দাম হোক না কেন তোমাকে লিচু খাওয়াবো। তো লিচু নিয়ে এসেছিলো, লিচু, কলা, আম, আপেল সব নিয়ে এসছে। আমাকে বলছে তুমি কিন্তু এগুলো খাবে, আমার শরীরটা খুব খারাপ ছিল তো আমার বাড়িতে, তার জন্য ও তাড়াতাড়ি করে গিয়ে সব কিছু নিয়ে এসছে। তো চলো আমি অনেকক্ষণ আগে উঠে গেছি, কচুর শাকটা রান্না করব আর দেখি কি রান্না করি। আজকে আর সেমন কিছু রান্না করব না। তোমার দাদাভাই তো যে হোটেলে খেত সেখান থেকে আর কি ভাত তরকারি সব দিয়ে গেছিলো, সেগুলি আমরা খাওয়া দাওয়া করেছিলাম রাতে। তো ওখান থেকে বলেছে খাবার দেবে, তা আমি ভাবলাম যে না কিছু কিছু খাবার আমি করি, হোটেলে খাবার না খেতে ভালো লাগে না। আর ওই দীঘায় যাওয়ার পর থেকেই শরীরটা খুব খারাপ হয়ে গেছে, মানে দীঘায় যাওয়ার পরে কী বলতো আমি হোটেলে না খেতে পারি না, ওখানে যাওয়ার পরে না ওই ঘেন্নায় ঘেন্নায় সব খেয়েছি, আর মানে তখন থেকে আমার শরীরটা খুব খারাপ। তো চলো বেশি বকবক না করে এখন আমি কাজকর্মগুলো সেরে নিই, যতক্ষণই পাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সো হ্যালো গাইস, আমি না সো আমরা বাড়িতে চলে এসেছি, তোমরা দেখেছো মা ভিডিও করেছে সকালবেলা। সো এখন দুপুর কটা বাজে দাঁড়াও তোমাদের বলছি। এখন বাজ হচ্ছে একটা না দেড়টা, দুটো বাজে, এখন দুটো বাজতে যায়। সো আমরা দুটোর সময় বেরোবো। সো কোথায় বেরোবো তোমাদের বলে দিই। আমি বেরোবো হচ্ছে, আমরা বেরোবো ওই আমি যে টুয়ে উঠে গেলাম না, তো বুক বই কিনতে, স্কুলের বই কিনতে যাব। আর ব্যাগ ট্যাগ সব কিনবো আমি স্কুলের, বক্স। সো মার্কেটে গিয়ে তোমাদের সাথে সব দেখা হচ্ছে। Tata, bye.
Friend, তোরির জন্য তো বই নিতে এসেছিলাম স্কুলে, তো বই নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা স্কুল, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি বলতো ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে, একটু মানিয়ে নিও। আর রাস্তায় যেতে যেতে দেখো আবার কিন্তু লিচুর খোঁজ পেলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর লিচু। তো এই লিচুগুলো 450 টাকা কেজি বলেছিল, তা তোমার দাদাভাই 1 কেজি লিচু 350 টাকাতে কিন্তু আবার নিয়ে আসলো। তো ও লিচু খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই, আর তরিও খুব ভালো খায়। তো এখান থেকে লিচু নিয়ে এখন বাড়ি যাবো, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো।